ভাবি কেউ তো নাই, ভাবি কেউ তো নাই।
এই ছাড়ো,
ভাবি এরকম করতেছেন কেন? কেউ তো নাই, কেউ তো দেখবে।
আরে ছাড়ো, তোমারে ডাকছি তো আমার মনে কিছু কথা বলেছে, তুমি এরকম শুরু করছো কেন?
কি কথা বলবো? মনের কথা কি বুঝছি তো, ভাই বিদেশ থাকে, আপনি একা একা থাকতে পারেন না, এটার জন্যই তো ভাবছি।
না না, ছাড়ো ছাড়ো, কেউ দেখবে, ছাড়ো।
আর কেউ দেখবো না।
আরে ছাড়ো না,
আরে কে দেখবে? আরে কে দেখবে?
আরে ছাড়ো,
আরে কিসের জন্য ডাকছেন তাহলে?
আরে এরকম শুরু করছো কেন? আরে দেখবে কেউ, এখানে বসো।
আরে কে দেখবে? কেউ তো নাই, ভাই তো বিদেশ থাকে।
আরে আসছে, একটা কথা বলছি।
কই কেউ তো নাই। আরে কেউ তো নাই, ভাই তো বিদেশ থাকে, বুঝছি তো, আপনার কষ্ট তো আমি বুঝতে পারছি।
না বুঝতে পারছি, কেউ দেখবে।
কে দেখবে? আপনি আর আমি একাই তো, আর তো কেউ নাই। কে দেখবে?
ছাড়ো ছাড়ো,
আপনাকে দেখলে কি ছাড়তে মন চায়? এতদিন তো আমরা ভাই তো বিদেশ, বুঝেন না কেন? আপনার কষ্ট তো আমি বুঝি। এতদিন পরে ডাকছেন, মেলা দিন পরে আসছি, এখন তো কেউ নাই, তাহলে মনে করেন
কেউ দেখবে, ছাড়ো।
কে দেখবে? কে দেখবে?
আরে ছাড়ো ছাড়ো,
না ভাবি এরকম করেন কেন? কেউ তো নাই ভাবি।
তুমি এখানে বসো, মনের কিছু গল্প আছে তোমার সাথে শেয়ার করবো।
হ্যাঁ বলেন বলেন, কি কথা বলেন?
তোমার ভাই তো অনেকদিন বিদেশ চলে গেছে, তো আমরা তো এখন তুমি আমার যাই হোক সোনা পাখি,
কি ভাবি, কি ভাবি আমার আসেন।
ভাবি দেখে তো তোমার আবার সোনামণি হয়েছে না।
এটার জন্য তো বলতেছি যে ভাই তো বিদেশ থাকে, তাহলে তো সুযোগটা তো হাতছাড়া করা যায় না ভাবি, বুঝেন না কেন?
না কেউ।
একদিন তো ভাবি ছিলেন, এখন তো আমার বউ। তো আসেন না, সমস্যা কি? ভাই তো বিদেশ।
হাত ধরো, হাত ধরো। আরে বাহ, আরে সর্বনাশ,
আরে তুমি, আরে তুমি না বিদেশ, এখানে
আমি বিদেশ থাকি আর যেখানে থাকি,
আমারে কল করা আসবে না?
ভাই আপনি না বিদেশ ছিলেন, আপনি কখন আসছেন?
তুই গব্বর চাচার ছেলে, তুই এত বড়, তোর চরিত্র খারাপ।
না মানে আর কি।
আরে আমি বিদেশ খেটে মরি দিন রাত 24 ঘন্টা, আর তোরা এখানে আমার বউকে নিয়ে রঙ্গলীলা। ছি, আমি ভাবতে পারি নাই। আমি সারা জীবন বিদেশে খেটে টাকা উপার্জন করি তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য, আর তোমরা আমাদের টাকা এই সাজ গোজ ড্রেস পোশাক পরে আমাদের রক্ত ঘামানো টাকা নিয়ে তোমরা এই প্রেমিকা নিয়ে ফুর্তি করো। ভালো, আরে আমার ছোট ভাই তো অনেক আগেই তোমার চরিত্রের কথা বলেছে।
আরে তেমন কিছু না, ও আমার
তুমি চুপ করো। আমার ছোট ভাই অনেক আগে তোমার কথা বলেছে যে তুমি পাশের বাড়ির ছেলে নিয়ে এইসব রঙ্গলীলা করো। আরে আমরা প্রবাসীরা বিদেশে খেটে মরি আর তোমরা রঙ্গলীলা করো। আমি গত পরশু দিন এসেছি তোমাকে আর তোমার এই ভালোবাসার মানুষটাকে হাতে নাতে ধরবো বলে। হাতে নাতে আজকে ধরেই ফেলেছি। অবশ্যই আমাকে সে যদি না বলতো, তোমাকে যদি বলতাম তাহলে আমি হাতে নাতে ধরতে পারতাম না। তোমাকে আজকে আমি ডিভোর্স দেব, তোমাকে ডিভোর্স দেবো, তোমাকে রাখবো না, না।
না স্বামী,
আর তোকে আমি পুলিশে দেবো, তোকে পুলিশে দেবো, তোকে পুলিশে দেবো।
না স্বামী, না, এরকম না,
না, এই তুই দাঁড়া, এই দাঁড়া, এই যাইস না, তুমি ছাড়ো, ছাড়ো, ছাড়ো। তোমার মতো নষ্ট বউ আমি চাই না, না না, আমি চাই না তোমার মতো নষ্ট বউ আমি চাই না।
না না, আমার ক্ষমা করো প্লিজ, প্লিজ।
হইছে ভাই।